অন্তরের মুক্তি যেখানে শুরু হয় তার নাম ক্ষমা। ক্ষমা করো, কারণ শান্তি প্রতিশোধে নয়, ভালোবাসায়। আমাদের জীবন বড় অদ্ভুত এক সফর। এই সফরে আমরা কখনো ভালোবাসা পাই, আবার কখনো হেরে যাই কারো বিশ্বাসে, কারো আচরণে। জীবনে চলতে চলতে আমরা সবাই আঘাত পাই। প্রিয় মানুষ ঠকায়, বিশ্বাস ভাঙে, কথা দিয়ে কথা রাখে না। একটা কষ্ট, একটা বিশ্বাস ভঙ্গ কখনো কখনো এতটা গভীরে গিয়ে বসে যে মানুষটা ভুলে গেলেও স্মৃতিটা আমাদের ভুলতে চায় না। সেই রাগ, সেই ক্ষোভ বুকের ভেতর পাথরের মতো জমে থাকে। আর আমরা ভেবে বসি, ওকে আর কোনো দিনও ক্ষমা করব না। কিন্তু জানো কি, এই ক্ষমা না করার অনুভূতিটাই আমাদের দিনের পর দিন ভেতর থেকে পোড়ায়। আজ আমরা বলবো ক্ষমা কি, ক্ষমা কেন দরকার, কেন এই দুর্বলতা নয় বরং একজন বড় মনের মানুষের প্রমাণ, আর এর পেছনে কি বলে আমাদের ধর্ম। আসলে ক্ষমা মানে কি, ভুলে যাওয়া না নিজের জন্য শান্তি খোঁজা? ক্ষমা মানে কেউ যা করেছে সেটা ভুলে যাওয়া নয়। ক্ষমা মানে আমি আমার মনের ভারটা নামিয়ে রাখলাম। আমি ওই ব্যথাকে বেছে নিচ্ছি না, আমি নিজেকে মুক্ত করছি। রাগ, অভিমান, কষ্ট সবটাই আগুনের মতো। তুমি যাকে পোড়াতে চাও তার আগেই সে তোমাকে জ্বালিয়ে দেয়। ক্ষমা মানে নিজেকে সেই আগুন থেকে মুক্ত করা। ক্ষমা মানে হলো আমি আমার শান্তির চেয়ে রাগকে বড় হতে দিচ্ছি না। আমরা প্রায় ভাবি ক্ষমা করলে যেন হার মেনে নিচ্ছি, কিন্তু আদৌ কি তাই? ক্ষমা মানে তুমি সেই মানুষটিকে নির্দোষ বলছো না। তুমি বলছো তোমার ভুল আমাকে কষ্ট দিয়েছে, কিন্তু আমি সেই কষ্টের দাস হয়ে থাকতে চাই না। আসো জেনে নেই তাদের কথা যারা ক্ষমা করে জয়ী হয়েছেন। আমরা অনেক সময় ভাবি ক্ষমা করলে মানুষ দুর্বল ভাববে, কিন্তু ইতিহাস আমাদের কি শেখায়? নেলসন ম্যান্ডেলা সাতাইশ বছর জেলে থাকার পরও ক্ষমা করেছিলেন তাদের যারা তার জীবন নষ্ট করেছিল। তিনি বলেছিলেন,
If I didn't leave my anger in prison, I would still be a prisoner.
মানে আমি যদি আমার রাগটাকে জেলে ফেলে না আসতাম তাহলে আজও আমি বন্দী হয়ে থাকতাম। তার মতো মানুষ জানতেন ক্ষমা মানে মুক্তি।
আর মা তেরেসা, যাকে বারবার অপমান করা হয়েছিল, তিনি কখনোই ঘৃণা ছড়াননি। তিনি শুধু বলেছিলেন, If you judge people, you have no time to love them. মানে তুমি যদি মানুষকে বিচার করতে থাকো, তবে তাদের ভালোবাসার সময় তোমার থাকবে না। তারা ক্ষমা করেছেন কারণ তারা জানতেন ক্ষমা করাটাই মানুষকে সত্যিকারভাবে মুক্ত করে। এবার জেনে নেই ইসলাম কি বলে ক্ষমাশীলতা নিয়ে। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন ক্ষমাশীলতায় পৃথিবীর শ্রেষ্ঠ উদাহরণ। মক্কা বিজয়ের দিন যখন তিনি চাইলেই প্রতিশোধ নিতে পারতেন, তখন তিনি বলেছিলেন, আজ তোমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, তোমরা সবাই মুক্ত। আমরা যদি তাকে অনুসরণ করতে চাই, তাহলে আমাদের হৃদয়েও সেই প্রশান্তির ঠাঁই বানাতে হবে, যেখানে ঘৃণার জায়গা থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আন-নূর এ বলেছেন, তোমরা কি চাও না আল্লাহ যেন তোমাদের ক্ষমা করেন? তোমার ক্ষমা শুধু তাকে উপকার করে না, এটা তোমাকে আল্লাহর কাছে আরও প্রিয় করে তোলে। যদি আমরা আল্লাহর কাছ থেকে ক্ষমা চাই, তাহলে অপরকে ক্ষমা করা কি আমাদের কর্তব্য নয়? আমাদের উচিত নিজেকেও ক্ষমা করা, কারণ আমরা মানুষ। অনেক সময় আমরা অন্যদের ক্ষমা করি, কিন্তু নিজেদের আটকে রাখি। আমরা প্রায়ই নিজেদের শাস্তি দেই, পুরনো ভুল, পুরনো ব্যর্থতা, পুরনো একটি মুহূর্ত। সূরা আজ-জুমারের তেপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, হে আমার বান্দাগণ, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ ক্ষমা করেন, তিনি তো পরম ক্ষমাশীল, পরম দয়ালু। যদি অসীম করুণাময় আল্লাহ আমাদের ক্ষমা করতে রাজি থাকেন, তাহলে আমরা নিজেদের কেন আটকে রাখব? তুমি যদি আল্লাহর কাছে ফিরে আসো, তার দরজা কখনো বন্ধ না। ক্ষমা করো নিজেকে, নতুনভাবে শক্ত করো, ভুলকে শিক্ষা বানাও, বোঝা নয়। ক্ষমা করো, কেননা ঘৃণা তোমার হৃদয়কে ভারী করে তোলে। ক্ষমা করো, কারণ তুমি শান্তি খুঁজছ, তুমি আর কষ্টে থাকতে চাও না। ক্ষমা করো, কারণ তুমি আল্লাহর কাছে ক্ষমা পেতে চাও, আল্লাহর কাছে প্রিয় হতে চাও। ক্ষমা মানে অতীতকে মুছে ফেলা নয়, ক্ষমা মানে তার ভার না টেনে সামনে এগিয়ে চলা। আজ যার জন্য অভিমান, তার জন্য দোয়া করো। যে তোমায় কষ্ট দিয়েছে তাকে মনে মনে বলো, আমি তোমার ভুলকে হৃদয়ে আর ধরে রাখতে চাই না, আমি তোমাকে ছেড়ে দিচ্ছি আল্লাহর কাছে।
যে সম্পর্ক ভেঙে গেছে সেই সম্পর্ক হয়তো আর আগের মতো হবে না, তবুও তুমি ক্ষমা করতে পারো নিজের শান্তির জন্য। রাগ দিয়ে জীবন চলবে না, ক্ষমা দিয়ে, ভালোবাসা দিয়ে, ধৈর্য দিয়ে জীবন সুন্দর হয়। তুমি হয়তো তার পরিবর্তন ঘটাতে পারবে না, কিন্তু তুমি নিজেকে বদলে ফেলতে পারো একটি ক্ষমাশীল হৃদয়ে। পরিশেষে এটাই বলবো, ক্ষমা করো, তুমি হালকা হয়ে যাবে। ক্ষমা করো, কারণ শান্তি প্রতিশোধে নেই। ক্ষমা করো, কারণ আল্লাহ ক্ষমাশীল আর তুমিও তার বান্দা।